কচি ডাব মাখা খাবো আর fulcopy makha,
কচি ডাব ঘাস থেকে শুরু করে গাছের পাতা পর্যন্ত মাখা হয়, লাউ থেকে শুরু করে ফুলকপি পর্যন্ত মাখা হয়। আমরা আগে মাখছিলাম, কিন্তু ইদানিং মাখি না, এই জন্যেই এটাতে কীটনাশক বেশি দেওয়া হয় বলে আমরা কম মাখি। এখন এই যে কচি ডাব, যেটা আমি পরিকল্পনা করি সেটা সাকসেস হয়। কলার ডাল,
কলার ডাল। আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি বগুড়াতে, এমন একজন লোকের কাছে আসছি। এই দেখেন, এই যে আমাদের সবুজ ভাইজান। কি খাওয়াবেন আমাদেরকে বলেন, এখানে কি কি পাওয়া যায়, কই নিয়ে আসলেন?
এই এটা এমন একটা দোকান যে দোকানত মানে ঘাস থেকে শুরু করে কি মাখা খাবেন সেটাই মাখে দিবি।
হ্যাঁ হ্যাঁ, মানে মাখার দোকান।
ও মাখার দোকান এ টু জেড সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো বলেন আপনি কি কি মাখা খেতে চান?
আচ্ছা আগে দেখি কি কি পাওয়া যায়।
আচ্ছা দেখেন, তো এখন যে মানুষটাকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের প্রদীপ দাদা, বগুড়ার মানে আনাচে কানাচে সবাই কিন্তু চেনে এক নামে, মানে মাখার জগতের কিন্তু রাজা উনি একমাত্র, মানে বগুড়ার মানুষ এইভাবেই চেনে।
হ্যাঁ,
আর দাদার দোকানে মনে হয় যে এমন কোনো ফলমূল নাই, গাছের লতা পাতা যা কিছু আছে সব কিছুই মেখে দেয়। আপনি যদি বলেন যে এটা খাবো, বলেন এখন আপনি কি খাতে চান?
আসলে কি সত্যি ঘটনা, আপনি এই পর্যন্ত কি কি মাখা বিক্রি করছেন গন্ধ কি?
ধন্যবাদ। আমি ছাঁচি লাউ থেকে শুরু করি, ছাঁচি লাউ
লাউ, লাউ, তারপর সবজিও বিক্রি করেন?
না সবজি সবজি মাখা দিয়েছি, ছাঁচি লাউ।
সবজি মাখা, হ্যাঁ হুম,
মূলত কফি মাখাটা আপনার ওই কীটনাশক বেশি থাকে দেখে আমি কফি মাখা বেশি না, কম বেশি বেশি।
কম বেচেন কিন্তু বেচেন। হুম,
কিন্তু মূলত দেখা যায় যে আপনি যেগুলি ভালো খাবার সেগুলি আমি প্রোডাক্ট সংগ্রহ করি এবং বেশি, যেগুলো দেখি যে একটু কীটনাশক বেশি সেগুলো বেশি না,
হ্যাঁ
রাইট, অনেক ভালো, এটা অনেক ভালো বিষয়, কারণ কি ওই
মানুষের ক্ষতি হবে এটা আমি চাই না।
হ্যাঁ।
ধরনের জিনিসের উপরে স্প্রে করে এগুলা আসলে
রাইট রাইট। আমি আমাদের ধরেন এই যে প্রথমে প্রথমে আমাদের লেবুর পিনিকটা হিট করছে,
এখন এখানে কয় ধরনের মাখা আছে আপনার এখানে? লেবু পিনিক,
এটা হচ্ছে
লেবুর পিনিক Bogura
ও number one.
number one
তারপর আর কি কি মাখা আছে?
Number one. আর দ্বিতীয় হচ্ছে আপনার এই যে এটা এখন হিটে আছে বর্তমানে, এই যে কাঁকড়া মাখা,
কাকনা মাখা।
হুম, কাকনাটা কি? ও এটা হলো ওই যে কলা আছে না, কলার ডাল, কলার ডাল, কলার যে ইয়েটা হয় ওইটা ডাল।
কলার ডাল,
ও এটা কি, এটা এটাও মাখা?
জি।
এরে ভাই, এটা তো অস্থির জিনিস। ছোটবেলায় এটা কি করতো জানেন, এই যে ইয়ে করে এই যে বাজাই দিতাম, হ্যাঁ, আর আজকে এটা মাখা খাবো। কঠিন জিনিস, অস্থির জিনিস।
তারপরে আছে এটা আপনার একটু নতুন আবিষ্কার হয়েছে, হ্যাঁ, এখানে আপনি এই কুসুরগুলো মাখা হয়, খুব মজা খাবার, খুব মজা খাবার, নরম ভিতরটা, হ্যাঁ এটাও মাখা হয়।
এটা কি? এটা তো গ্যান্ডারি, কুষার মাখা, কুষার বা গ্যান্ডারি মাখা। হ্যাঁ, এটা কি ভিতর ভিতরটা মাখে দেন? ও এটা মাখেন। আর কি কি, আর কি কি?
হলুদ তরমুজ, হলুদ
এটা কি হলুদ তরমুজ?
এটা হলো হলুদ তরমুজ মাখা। এটা কি ভিতরটা মাখেন না এটা সাল মাখেন?
ভিতরটা এক মাস পাওয়া যায়, এক মাসে এটাও বিক্রি হয়, মানে প্রতিটা ফলে যেটাই নামবে সেটাই আমাদের কাছে পাবে।
এটাও মাখা। হ্যাঁ, কত করে বিক্রি করেন কোনটা?
এগুলো আপনার যে বিশ টাকা প্যাকেজ, আমরা তো বেশি নেই না, বিশ টাকা প্যাকেজ,
বিশ টাকা প্যাকেট,
এই খুঁড়ি এই খুঁড়ি ভরে দেওয়া হয় বেশি।
বিশ টাকার মধ্যে সব পাবেন, সব বিশ টাকা।
বিশ টাকাতেই সব। ও আর কি কি?
আর ধরেন এই যে পেয়ারা তো আছেই, পেয়ারা তো আছে সব।
পেয়ারা, পেয়ারাও বিশ টাকা।
এই যে পাইনাপেল বিশ, বিশ টাকা গ্লাস।
তারপর বিশ টাকা গ্লাস, এটা কি রস? রস মাখা মাখা মাখা।
না না মাখা মাখা সব ফল মাখা।
তারপর
তারপরে আপনি আছে এই যে এমনি তরমুজ আছে, এটা হচ্ছে কালো তরমুজ, এটা হচ্ছে জাংলার ধরে, এটা এটাও মাখা।
কালো তরমুজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও মাখা হয়। ডাবটা না।
এই ডাবটা অনেকদিন আগে থেকে মাখি, কিন্তু মাঝখানে মাখি না। যে জনগণ যদি জনগণের চাহিদা যদি ভালো থাকে তা মাখা হয়।
আচ্ছা, আপনি যে ডাবের কথা বলেন, এটা তো ডাবের কি মাখেন মূলত?
এটা আপনি মূলত এটা ফেলে দেবো, চামড়া ফেলে দেবো, দিয়ে মাঝখানের কচিটা নেবো।
উপরে চামড়ার ফেলে দিবেন। ও, এটা তো সেরা সেরা। আজকে আমরা এই ডাবটা মাখাবো, এটা সম্ভব? হ্যাঁ, এটা বিশ টাকা।
জি সব খায় খায়, কিন্তু বুড়াটা ফেলে দেয়, মানে যেগুলো কচি ওগুলো খাওয়া যায়।
এটা কি আসলে কেউ খায়? আমরা তো দেখি সবসময় ফেলায় দেয়। এটা কচি আছে না?
জি জি বিশ টাকা গ্লাস।
কচি দেখে আপনি রাখেন এখানে। ও, এটাও বিশ টাকা একদম। আর ওই যে পানিটা, ওটা আমরা ওটা ওটা ওইভাবে আলাদা করে।
পানিটা আপনিও খেতে পারেন, আমরাও খেতে পারি, সৌজন্যমূলক আমরাও খেতে পারি, জনগণকেও খাওয়াতে পারি।
হ্যাঁ, তবে ও হ্যাঁ, এই লোকেশনটা কোথায়?
এই যে বিট মডেল স্কুল, এই যে bit
Bit model school and college.
আর এই পাশে পাম্পের নাম কি?
BSCIC C N G pump, Greenland,
এটা মূলত বগুড়া, বগুড়া শহরের জায়গাটার নাম কি?
Greenland BSCIC বিসিক এলাকা,
বিসিক এলাকা। বগুড়া শহরে বিসিক এলাকায় একটা পাম্প আছে আর bit model school আছে, তার মাঝামাঝি আমাদের প্রদীপ দাদাকে আপনারা পাবেন এখানে।
বিসিক এলাকা, Bit model school and college.
কি মাখা নাই তার কাছে, এটা আপনারা সব ধরনের মাখা পাবেন। এটার আমাদের সবুজ ভাই আমাদেরকে এখানে বারো তেরো বছর থেকে, তখন থেকে এটা মাখা বিক্রি করেন।
এটা আমরা বারো তেরো বছর ধরেই করে থাকি। বারো, হ্যাঁ জি।
প্রথমে কি মাখা দিয়ে আপনার শুরু হয়েছিল?
আমাদের প্রথমে তো লেবুর পিনিক হিট করছে, তো অনেক বছরই হলো,
কত বছর আগে?
চার বছর, তিন বছর।
অনেক বছর বেশি হবে।
না বেশি।
তারপর
তারপরে হচ্ছে পেয়ারা, আনারস, এই টুকিটাকি করে শুরু করতে করতেই একটু মেজারমেন্ট আস্তে আস্তে আইটেম বেড়ে দিই, এখন সবই পারি
হুম হুম এখন প্রায় সবাই চলে। হ্যাঁ হ্যাঁ। তো প্রতিদিন একটা কথা, যেটা প্রতিদিন মানে কেমন কাস্টমার আসে আপনার এখানে?
অনেক।
তাও আনুমানিক
ধরেন সকাল নয়টার থেকে পাঁচটা পর্যন্ত, পাঁচটার পর থেকে এক এক ঘন্টা আধা ঘন্টাতে খাইতে যায় এই পর্যন্ত, তারপরে রাত বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত, রাতে আরও বেশি ভিড়, সব প্রাইভেট কার টার আছে, ম্যাডাম ট্যাডাম আছে।
নটা পর্যন্ত চলে। ও হ্যাঁ, সবাই আছে না? কোন আইটেমটা বেশি সেল হয় আপনার এখানে?
আপনার সবচেয়ে জনপ্রিয়তা লেবুর পিনিক বগুড়ার।
জনপ্রিয় আইটেম কোনটা সব থেকে জনপ্রিয়? লেবুর পিনিক।
হ্যাঁ, আমরা প্রথমে রাস্তায় দোকান করতে থাকি, করতে করতে একটা দোকান পাই, দোকান নিয়ে নিচ্ছি। দোকান নেওয়ার পর ওখানে বসার চেম্বার বানাই।
চেম্বার বানাইছেন, ওখানে বসে খেতে পারবে মানুষ।
হ্যাঁ, এনি টাইম দশ বারো জন বসতে পারে।
ও, অনেক জামরুল, জামরুল এখন ব্যাপক চাহিদা নাকি?
চাহিদা নতুন তো, এক আধ মাস চলবে আর কি। কাঁচা আম, কাঁচা আমও বিক্রি হয় এটা সিজনে।
কাঁচা আমও বিক্রি হয় মাখা, কমন।
হ্যাঁ, কাঁচা আম ভর্তা, এমনি ফালতা,
হ্যাঁ, তবে আপনার ইউনিক আইটেম হলো এইটা, তারপর যে লেবুর পিনিক, তারপর কাঁকড়া মাখা, তারপর ফুলকপি বা যে কোনো সবজি, লাউ মাখা।
লেবুর পিনিক, কাকনা কাকনা মাখা, জি জি সব ঘাস থেকে শুরু করে গাছের পাতা পর্যন্ত মাখা হয়, লাউ থেকে লাউ থেকে শুরু করে সব মাখা হয়, ফুলকপি পর্যন্ত মাখা হয়।
এখন তো লাউ নাই।
ফলের মধ্যে সব সিজনের ফল মাখা হয়, যখন যে গাছে পাওয়া যায় সেটাই, আমরা থেকে শুরু করে সব।
রাইট,
সর্বপ্রথম হচ্ছে আমাদের লেবুর পিনিকটা হিট,
সর্বপ্রথম লেবুর পিনিকটা হিট করছে, কাকনা।
তারপরে কাকনা এলো ভাইরাল,
কাকনা, এই আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসলো?
আমরা এটা আপনি অনেক বয়স্ক লোক, দুইশো তিনশো বছর আগে অনেকে খেয়েছে, খেতে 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 তারপরে এখন মাঝখানে হেরে গেছে।
হ্যাঁ হুম হুম হারাই গেছে। হ্যাঁ
তারপরে মনে করেন যে আমি করছি কি হেরে গেল ওই মাল, বার করি, তো বার করলাম, হ্যাঁ ব্যাপক চালু।
হ্যাঁ। আপনি কার কাছ থেকে শিখছেন এই জিনিসটা?
আমি মূলত আমি ছোটোবেলা থেকে কাঁচামালের ব্যবসা করেছি।
আচ্ছা
আমি আঠারো বছর আলু বাগুন বিচ্ছি, শহরে দোকান করছি আঠারো বছর, এর সাথে ফার্স্ট টাইম থেকে কাঁচামাল ব্যবসায়ী।
আচ্ছা, অনেক দিন। হ্যাঁ হুম তারপর?
তারপরে সাত হাজার ডাবও বিচ্ছি, ডাবের দোকানও দিচ্ছি।
হ্যাঁ, ও এই জন্য ওই কাঁচামাল ডাব সবাই বিক্রি করে মাখান।
কাঁচামাল ছোটোবেলার থেকে আমার পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর হবে এই কাঁচামাল ডিপার্টমেন্টে।
হ্যাঁ
তাহলে এগুলোর মধ্যে লাগতে লাগতে আমি আমার কোনো ওস্তাদ নাই। আমি ধরেন যেটা আমি পরিকল্পনা করি সেটা সাকসেস হয়।
ইনশাল্লাহ ভালো, তাহলে এটা ভালো একটা আইডিয়া।
আর আমরা একটা আমার একটাই প্ল্যান হচ্ছে যে মানুষকে ঠকানোর উদ্দেশ্য না, যেটা খাওয়া যাবে সেটাই দেওয়া। মানে আমাদের কাছে কোনো প্রকার যে আপনি যে একটু মানুষের খিলাইলে আনন্দ পাওয়া যাবে যে বা খারাপ খিলে, ওটার মধ্যে আমি নেই। যেটা সুস্থ স্বাস্থ্যকর খাবার এটাই আমরা দেওয়া। কচি ডাব, কচি ডাব,
আমরা এবার কচি ডাব মাখা খাবো আর fulcopy makha, একটা হলো ফল, একটা হলো সবজি।
fulcopy makha.
আরও আছে, আমি সবগুলো আপনাকে দেখাচ্ছি কি কি মাখা খাবো আজকে। আমাদের কি কি মাখা খাওয়াবেন আজকে বলেন?
আমি প্রথমত আপনার যেটা ভাইরাল হয়েছে লেবুর পিনিক প্রথম, তারপরে দ্বিতীয়ত হচ্ছে কাকনা মাখা কলার পাতা,
লেবু বিনিক, হুম লেবু বিনিক, তারপর কাকনা মাখা। ও কাকনা জিনিসটা আপনাদেরকে দেখাই। এই হলো কাকনা, এই হলো কাকনা মাখা। হ্যাঁ,
তারপরে আপনি বলে আখ মাখা, এটা নতুন,
আখ আখ আখ, এই যে আখ মাখা, মানে যেটাকে গ্যান্ডারি বলি আমরা, বা আপনার গ্যান্ডারি নামে চেনেন, সেটা মাখা। তারপর
তারপরে আপনার যে মাছরাঙ্গা মানে কারেঙ্গা,
কামরাঙ্গা, এই যে তারপর কামরাঙ্গা মাখা। হ্যাঁ,
তারপরে যে হলুদ তরমুজ, অনেক কিছু আইটেম থাকে।
তারপর হলুদ তরমুজ। আরও আমরা অনেক ধরনের মাখা দেখাবো, তো আপনার ভিডিও দেখতে থাকুন।
তারপরে যে জামরুল, বাংলার আপেল,
বাংলার আপেল, বাংলার আপেল, জামরুল মাখা।
এটা মাখলে আপেলের মতো লাগবে। লেবুর পিনিক,
লেবুর পিনিক,
এটা আপনি খাইলে গ্যাসও ধরবে না, not gas.
এটা খাইলে কি আসলে পিনিক ধরবে?
পিনিক অবশ্যই হবে, ভালো লাগবে, তাই মজাদার লাগে দেখে তো জনগণ আসে, লাখ লাখ জনগণ শ্রোতা চলে আসে।
লাখ লাখ জনগণ আছে শুধু লেবু পিনিক খেতে।
হুম, এই যে এটা কমপ্লিট, এখন মাখা শুরু করে দিই। হ্যাঁ, এই যে বিট, বিট খালি বিট খাওয়া হয় না, খালি বিট খেলে ভেতরে পাপ, পেটের ভিতরে একটু পাথর টাথর হতে পারে, এই জন্য সাদা লবণ, মোল্লা সল্ট আর প্লাস হচ্ছে আপনি বিট লবণ, এই দুটা মিক্স করে দেওয়া হয় যাতে জনগণ সুস্থ থাকে।
বিট লবণ,
ষোলো আইটেম এক জায়গায়। এই যে চিলি মরিচ,
আস্তে আস্তে।
চিলি
এই যে আমরা স্যাকারিং দিয়ে না একটু চিনি দিই, এই যে একটু কাসুন্দি দিলাম, এই যে আপনি মাস্টার অয়েল, এই যে আপনার সেই
এটা কি জিনিস?
এটা আপনার বার্মিস তেঁতুল, বিখ্যাত আচার।
আচ্ছা, আচার।
এই দেখেন, অবশ্যই আপনারা খেয়ে ভালো লাগলে রেজাল্ট দেবেন, খারাপ লাগলে কোনো রেজাল্ট নাই, সবাই খেতে পারবে।
সবই বিশ টাকা,
এই দেখেন, এর মডেলটা দেখেন কত সুন্দর, দেখছেন এর মডেল কত সুন্দর আসছে। দেখেন, গল্পের কোনো দাম নাই, বাস্তবটা দেখলে ভালো হয়।
ভালো আছে।
আমরা বাস্তবে বিশ্বাসী। এই মূলত আপনার এই কাগজে সবাই বেচে, কারণটা হচ্ছে আমরা বেশি না, এই পিনগুলো খুব ক্ষতিকর কিনা। আমরা দিই হলো ওয়ান টাইম, তার নাম্বার প্লাস আছে, এগুলা একবার ইউজ করা যাবে, দ্বিতীয়বার ইউজ করা যাবে না। তা আমরা মূলত স্বাস্থ্যকর হিসেবে বোঝা যায় যে আপনার কাগজের চেয়ে, কাগজে দেওয়ার চেয়ে এটাতে দিলে আপনার অনেক সফলতা। এই দেখেন কত সুন্দর প্যাকেজ,
মাত্র বিশ টাকা।
অনলি বিশ। আর টিস্যু দেওয়া হয় ফাইভ স্টার হোটেলের মতো। দেখেন
লেবু মাখা বা লেবু পিনিক, লেবুর পিনিক, বগুড়ার প্রদীপদার বিখ্যাত লেবু পিনিক, এটা একটু ট্রাই করি।
বগুড়া
ও জাস্ট দেখেন,
সবুজ সাহেব হাতে নেন, হাতে নেন, সবুজ সাহেবের ছবি নিলেন।
বিসমিল্লাহ। হুম, জোস।
রেকর্ড লাল লাল
সরিষার তেলে একটা স্মেল পাওয়া যায়, তবে যদি ঝালটা না থাকতো
এই আমার বন্ধু বান্ধব তুমি কয় সাক্ষাৎকার দিবা
স্টার্ট।
আরও বেটার লাগতো।
আচ্ছা তাহলে
এই যে অনেক কিছু
আপনি
রেকর্ড লেখা উঠবে কিন্তু ভাই, রেকর্ড লেখা উঠছে।
আচার দেয়, তারপরে বাকি যে সব কিছু দেয়, এটার জন্য এটা মজা লাগে।
কলার পাতার ডাল, এটা মূলত আপনি কাঁটাটা আপনার পেটের ভিতর যত পুরোনো ময়লা আছে এই কালেকশন করবে, চুম্বকের লাগান। এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা জিনিস, এটা অনেক আগে থেকে খেয়ে থাকে, দুইশো তিনশো বছর আগেও খেয়েছে। বর্তমানে আমি এটা নব্বই বছর নব্বই সাল থেকে এটা হেরে গেছিলো, তা আমি আবার বার করছি যে এখনকার ছেলেপেলে তো চিনে না যে এটা কি, এই জন্যে বার করলাম, করে দেখেছি হ্যাপি ফলাফল ভালো এবং স্বাস্থ্যকর খাবার। কয়েক এক কোটি ধারো তুমি আছে। আপনি সারা বাংলাদেশের লেবুর পিনিক আলাদা, ওনারা গোল করে কাটে কাগজ দেয়, ওটা মানসম্পন্ন খাবার না। কাগজ দিলে আমি বলবো না, ওটা ভুল।
ঠিক আছে, স্বাস্থ্য সচেতন হওয়া উচিত আসলে।
এটা দেখেন পানির মধ্যে ধুয়ে ফাইন করে পরিষ্কার করে কাটা হচ্ছে। মানে নাম তেঁতুল, দেশি তেঁতুল বলে, টেকনাফ থেকে তেঁতুলের থেকে আনা।
আচ্ছা,
এটা হচ্ছে স্পেশাল, কালোটা না, অরিজিনাল ভালোটা।
ভালো।
আর আমরা মশলা ঢেকে থুই, কোনো প্রকার খুলে রাখিনি। মানে লেবুর পিনিকের পরে এটা স্থান পাচ্ছে, এত ভালো।
ও লেবুর পিনিকের পরে পরে এইটা
হ্যাঁ, খুব ভালো মার্কেট, মানে খেতেও খুব ভালো, খুবই টেস্ট।
সেইটাই
আর যত চাওয়াবেন অত একটা মজা পাবেন।
তাই
এখন মূলত আপনি টেস্ট করবেন।
কাঁকড়া মাখা, এটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা হয়।
না, আমরা তিনটা হচ্ছে
লেবু আর আদা মশলার ফ্লেভারটা বেশি পাওয়া যাচ্ছে।
ক্যামেরা।
এক্সট্রা করে যেটা মশলা দেয় অথবা এই তেঁতুল দেয়, ওই আচারটার ফ্লেভারটা বেশি পাওয়া যায়।
পেয়ারা তো মাখা মাখা নাই, ইয়ে খান।
এটাই মানে যে জিনিসটা দেয় ওইটার কোনো ফ্লেভার পাওয়া যায় না।
আমরা আগে মাখছিলাম, কিন্তু ইদানিং মাখি না, এই জন্যেই এটাতে কীটনাশক বেশি দেওয়া হয় বলে আমরা কম মাখি। এখন লোকজন ছাড়ে না, সেই হিসেবে মাখা হয়।
খাওয়া যায়। মূলত আমরা ভিজে রাখছি আধা ঘন্টা এক ঘন্টা।
এটা কি ফুলকপিটা কি কাঁচা খাওয়া যায়?
কাঁচা খাওয়া যায়, কিন্তু এই যে মশলা দেবো, যে মশলার জন্য খাওয়া যায়।
আচ্ছা, না আমি জানি পাতাকপিটা অনেকে কাঁচা খায়, আমি নিজেও খাইতে পারি পাতাকপিটা। ফুলকপিটা আজ পর্যন্ত আমার ট্রাই করা হয় নাই।
এটা এই যে বিভিন্ন মশলা,
আচ্ছা, আর চিনি দিলেন, আর হচ্ছে মাস্টার অয়েল,
মাস্টার অয়েল দিলাম, মাস্টার অয়েল না হরিণ তেল তো কষি এর আগে ওটা খাওয়াবে না, এখন নতুন মাস্টার অয়েল,
সেই লাগতেছে, সেই কিন্তু
মাস্টার এটা গোড়ায় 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 মশলা ঢুকে নিতে হবে,
ও সেরা সেরা সেরা।
গোড়ায় গোড়ায় মশলা চলে যাবে।
তাহলে আপনার ওই কীটনাশকের ওষুধ টষুধ কিছু থাকবে না। আরও ভিটামিন দিচ্ছি। দেখেন সোনালি একটা পয়েন্ট চলে আসে। ভাইরাও খায় বলুক
এই হলো fulcopy makha, আমি লাইফে ফার্স্ট খাচ্ছি কাঁচা ফুলকপি যে এইভাবে মাখা খাওয়া যায়, এটা এখানে না আসলে বুঝতাম না। এটা একটু ট্রাই করি। হুম, মজা লাগে দেখি। ব্যাপারটা কি যে ওই একটা কথা যে আপনার সরিষার তেল দেয়, এটার ফ্লেভারটাই মূলত বেশি আসে।
খাঁটি সরিষার তেল।
তবে যে আমরা যে ইয়েটা খাচ্ছি, ফুলকপি খাচ্ছি, এটার ফ্লেভারটা একদমই কম আসে, একদম কম বোঝা যায় যে এটা হলো ফুলকপি।
এখন এই যে কচি ডাব,
কচি ডাব মাখা,
প্রদীপদার কচি ডাব। হ্যাঁ,
জি
প্রতি প্রদীপ ডাব তো না, মানে নারকেল গাছের ডাব।
মানে লাইয়ের মতো হলো, লাইয়ের আগাও খাবো ডোকাও খাবো, লাইয়ের সবই খাওয়া যায়।
আচ্ছা, সবই খাওয়া যায়।
এরকম ডাবেরও তাই হয়েছে। বন্ধু কেমন?
তুমি কি খাচ্ছ?
কপি মাখা
কফি মাখা কেমন লাগলো তোমার কাছে?
খুবই স্বাদ।
দেখি ডাব মাখা হচ্ছে, কচি ডাব মাখা।
কচি ডাব মাখা হবে। এই যে গ্রিন আউট, দেখেন গ্রিন আউট।
বেশি দিন, অতটুকুই দিবেন। হ্যাঁ, এই হলো ডাব মাখা, যা দেখেন, ও কি অবস্থা,
আসলে কিন্তু
কয়টা মাখা খাওয়া, মাখার রাজা।
ভিতরটা দেখি।
আমি আমি যেরকম মনে করছিলাম সেরকম না।
হুম, একটু কষ আছে, তবে
চালতা যেটা আমরা
জি
সবগুলো ওভারঅল যে
চালতার আচার
সেম।
সিস্টেমটা আছে এটার জন্য একটু ইউনিক লাগতেছে।
সেই সেই রকম লাগছে,
তবে সব ইউনিক খাবার, আপনি যদি বলেন যে আসলে অন্য লেভেলে মজা যাচ্ছেন তা না, তবে এখানে মেইন কমন যে মজাটা সেটা হলো চাটনি যেটা দেয় ওটার সাথে যে মাখার যে আইটেমগুলো, এটার কম্বিনেশনটা জোস।
সেম চালতা, তবে এটাতে তেঁতুল এবং ওনার স্পেশাল কিছু মশলা দেওয়ার কারণে টেস্টটা একটু ভিন্নতা আছে।
ভিতরে যেটা দিচ্ছে এটা আলাদা করে, তবে মজাটা পাবেন আপনারা ওই বাইরে যে না যে মশলার কম্বিনেশনটা এটাই।
নেক্সট আইটেমে
এখন আখ মাখা হবে।
আখ মাখা, আখ হইলেও মাখা হয়, যেটা কারো দ্বারাতে সম্ভব না সেটা প্রদীপ দ্বারা দাঁড়াতে সম্ভব নাকি?
জি
তালগুলো ডাবগুলো রেখে দেন, পরে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, গ্যান্ডা এটা প্রথমে আর এইগুলা ছিলকাগুলা ছিলে নিচ্ছেন নাকি?
জি, এটা চুষে তো খাওয়া যাবে না,
এটা খাওয়া যাবে না, হ্যাঁ এটা কথা।
মানে যেটা খাওয়া যাবে না সেটা দিবেন কে, প্রয়োজনই নেই। এটা শিশু বাচ্চাও খেতে পারে। চলো চলো তারপর
আচ্ছা, ডাবের তো অনেকে ছিলকাটা এটা খাওয়াটা খাওয়া যাবে না এটা মনে করতো, কিন্তু আপনি তো খাওয়া শিখিয়ে দিচ্ছেন মানুষ।
দেখেন আপনি ডিসকভারে যেগুলো খেলে তার চেয়ে আমরা অনেক ভালো আছি।
আচ্ছা,
না ভুল করলাম?
না ঠিক আছে।
এটা তো বাংলাদেশ, এটা তো আপনার বাইরের দেশ, ওদের সাথে তুলনা আমাদের করার দরকার নাই। আমাদের যেগুলা ভালো সেগুলো আমরা প্রোডাক্ট বার করি, যাতে স্বাস্থ্যকর খাবার হয়, ক্ষতি যাতে কারণ না হয়, নাকি? মূলত
কি বিট লবণ,
এই যে বিট লবণ, তারপর সেপারেট মশলা,
সেপারেট মশলা, এরপরে হচ্ছে মরিচের গোলা, মাস্টার অয়েল।
একটু মাস্টার অয়েল, মাস্টার অয়েল মূলত এটার কালারটা দেখেন কত সুন্দর আছে। তারপরে মাখাটা খায় চাবায়া দেখবেন এত টেস্ট হবে, আপনি অবাক লাগবে।
এটা হলো যে গ্যান্ডারি, গ্যান্ডারিটাও একদম মাখা করে দিছে, এটা একটু ট্রাই করি। উপর দিয়ে ঝাল আর ভিতরটা মিষ্টি, দুটোর কম্বিনেশন একদম বেস্ট। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই এই গ্যান্ডারিটা ট্রাই করার চেষ্টা করুন, কারণ এটা বেস্ট।